জোরে, আরো জোরে, জোরে।
পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে। কি দম্ভ ছিল, বলে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালাইছে। আর কিছুক্ষণের মধ্যে ঘটতে যাচ্ছে সেই সময়। আমরা এখন কাউন্টডাউন করব। আপনারা আমাদের সঙ্গে সঙ্গে সবাই এই স্লোগানে মুখরিত করবেন। বাংলার আকাশ বাতাস আমরা প্রকম্পিত করে বলে দিব যে স্বৈরাচার ফ্যাসিস্ট পালিয়ে গেছে 2:25-এ বাংলাদেশের মাটি থেকে।
আপনাদের যাদের কাছে ফ্লেয়ার যাচ্ছে, ফ্লেয়ার গুলো জ্বালাবার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন গ্যাস বেলুন গুলোর আশেপাশে আপনারা ফ্লেয়ার না জ্বালান। আর 1 মিনিট আছে, 1 মিনিটের ক্ষণ গণনা করতে চাই আমরা। 59,
এই মুহূর্তে আমরা উদযাপন করবো।
58, 57, স্লোগান চলতে থাকুক।
বেলুন উঠতেছে, বেলুন উঠতেছে,
বেলুন উঠছে, ঠিক এইভাবে।
বল কি
বেলুনগুলি উড়ে যাচ্ছে।
পালাইছে রে পালাইছে,
পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। কাউন্টডাউন।
30, 29, 28, 27, পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে,
পালাইছে রে পালাইছে,
শেখ হাসিনা পালাইছে।
কিভাবে পালাইছিল?
আপনারা আকাশের দিকে